প্রত্যেকটা আপুদের এই কালেকশনটা ভালো লাগবে। দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। পুরোটাই কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করে, এটাও কিন্তু সবার পছন্দ হবে। ম্যাজেন্টা কিন্তু সবারই পছন্দের একটি কালেকশন হয়ে থাকে। হচ্ছে কাজ করা নিচের পোর্শন তো গর্জিয়াস ভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি সবার প্রিয় Right Choice থেকে। আজকে যে কালেকশনগুলো দেখাবো, যদি একটু কাছ থেকে দেখেন, আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেস থাকবে চোখ ধাঁধালো। যেহেতু সামনে পূজা আছে, তো পূজার জন্য কিন্তু একদম ইউনিক এবং নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। তো আজকে সবার পছন্দ হবে। তো শুরুতে বলতে যাচ্ছি ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ শেষ আকর্ষণগুলো কিন্তু আমরা শেষে দেখাই। অতএব ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন। তো কথা না বলে কিন্তু ড্রেসে চলে যাব। আর একটা রিকোয়েস্ট অবশ্যই থাকবে, আমাদের পেজটাতে সবাই একটু ভালো ভালো কমেন্ট করে যাবেন। যদি আপনার ড্রেসগুলো আগে পরে নিয়ে যদি একটু ফেভার করে, তাহলে কিন্তু আপনি অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। সো ভিউয়ার্স, আজকে কিন্তু দুইটা ড্রেস অফার যে চলমান এই মাস জুড়েই আমরা কিন্তু এই অফারটা রেখে যাচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু আমাদের এই দুইটা নিলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, এই অফারটা চলমান রয়েছে এই মাস পুরোটা পর্যন্ত। তো অতএব আগামী এক তারিখ পর্যন্ত যে যেটাই নেবেন না কেন, দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি শুরুতে যে, যে ড্রেসটা দেখাবো আপনাদেরকে, এত সুন্দর সিম্পলের মধ্যে একটা ড্রেস করেছি আমি। দেখেন, এগুলো হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে কাজ দিয়ে সাজানো, স্ক্রিন প্রিন্টের উপরে দুই পাশ দিয়ে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ দিয়ে দিয়েছি। খুবই সিম্পলের মধ্যে অনেক অসাধারণ হয়েছে এই ড্রেসটি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এই ড্রেসটার হাতার পোর্শনটা যদি দেখেন আরো ইউনিক রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু আপনার প্রত্যেকটা আড়ং ফেভারের আড়ং কোয়ালিটি ড্রেসগুলো থাকবে। যারা এক থেকে দেড় বছর ইউজ করতে চান এই ড্রেসগুলো একটি পারচেস করে দেখতে পারবেন। খুবই প্রিমিয়াম এন্ড কোয়ালিটিফুল একটি ড্রেস থাকবে Right Choice থেকে। আর আমরা মূলত বিজনেসটা হচ্ছে আমাদের হোলসেল, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ জুড়েই পাইকারি বিক্রি করে থাকি। আমি এখন যে ওড়নাটা দেখাবো আপনাকে, এই ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাত বহরের। আপনি এটাকে এটা দিয়ে কিন্তু হিজাব ইউজ করতে পারবেন, আপনার এক্সট্রা কোনো হিজাব লাগবে না। অতএব প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ আর লং থাকবে চুয়াল্লিশ। আমি যে অ্যাশ কালারের মধ্যে একটি কালেকশন দেখাবো আজকে, প্রত্যেকটা আপুদের এই কালেকশনটা ভালো লাগবে আমি আশা করি। দেখেন এত ব্রাইট আর এত সুন্দর একটি কালেকশন রয়েছে, আমার সবচেয়ে চেয়ে পছন্দের আজকের মধ্যে একটি কালেকশন। আরো দুইটা আছে আমি দেখাবো। দেখেন অ্যাশ কালারের মধ্যে এগুলো হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজিয়ে দিয়েছি। পুরো ড্রেসটা জুড়েই প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি বারোশো টাকা করে, আগের প্রাইস রইলো। তার মধ্যে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা শুধু ফ্রি পেয়ে গেলেন। অতএব এই অফারটি থাকবে আগামী মাসের এক তারিখ পর্যন্ত। তো লুফে নিতে পারেন এই আট দিন, যে যেটাই পারেন দুইটা ড্রেস নিয়ে নিতে পারেন। আট দিন না, সরি ছয় দিন আছে আর এই এক তারিখ পর্যন্ত। এটা হচ্ছে আপনার ওড়নাটা। সো ভিউয়ার্স, এটার সাথে যে সালোয়ারটা দিব আমি, অনেক সুন্দর একটি প্যান্ট কাট সালোয়ার। এই সালোয়ারটা আপনি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। আর Right Choice প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আপনারাই ভালো বলতে পারবেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। আমি মাস্টার কালার মধ্যে একটি কালেকশন দেখাচ্ছি, দেখেন অনেক চমৎকার একটি কালেকশন, এটাও কিন্তু সবার পছন্দ হবে। এটা হচ্ছে কি পুরো ড্রেসটা কদম ক্যাটাগরি, কদম ফুল যেটা বলে থাকি আমরা, পুরো নেমে আসছে অনেক সুন্দরভাবে। এটা খুবই গর্জিয়াস থাকবে এই কালেকশনটি। তো পূজার মধ্যে কিন্তু এই ব্রাইট কালার ড্রেসগুলো বেশি চলে, আপনারা কিন্তু বেশি বেশি পারচেস করতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু Right Choice নিজস্ব তৈরি করা, অতএব আপনার কোয়ালিটি নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আমি একটি ওড়না ওড়নাগুলো আর খুলবো না, যেহেতু ওড়নাগুলো খুলে দিয়েছি। আমাদের প্রত্যেকটা ওড়না এই এই প্যাটার্নের হবে পাঁচ হাত বহরের। আর হচ্ছে একটি সালোয়ার দেখেন, হ্যাঁ কোয়ালিটি বলতে যে আমরা বারবার বলে থাকি এই সালোয়ারটার সাথে আগে মিলাবেন। আমরা প্রত্যেকটা সালোয়ার সেম জামার কাপড় দিয়ে তৈরি করে থাকি, আপনারা জানেন। এখন দেখাবো একটি পার্পল কালারের মধ্যে।
আমি খুব কম সময়ের মধ্যে কালেকশনগুলো দেখিয়ে দিব, কারণ আমি চেষ্টা করি সবসময় একটু অল্প সময়ে বেশি কালেকশন দেখার জন্য। দেখেন পার্পল কালার, আমি বলতে চাই আপনি প্রয়োজনে অনলাইন থেকে তো অনেকবার কেনাকাটা করে ধরা খেয়েছেন, আরেকবার Right Choice কে ট্রাস্ট করে আপনি কিন্তু এই ড্রেসগুলো নিয়ে দেখতে পারেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। দেখেন অনেক সুন্দর, এগুলো হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে কাজ করা, অনেক সুন্দর সুন্দর কাজ করা। এগুলো প্রিমিয়াম কটনের মধ্যে হবে। আমরা তার সাথে এক থেকে দেড় বছর ওয়ারেন্টি দিচ্ছি এই ড্রেসগুলো, আপনার কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা আর এটা হচ্ছে সালোয়ারটা, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। এখান থেকে আজকে যে ড্রেসটাই আপনি নেন না কেন অনলি শুধুমাত্র বারোশো টাকা করে পড়বে। দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। দেখেন একটি ব্লু কালারের মধ্যে ড্রেস করেছি, ব্লু লাভার অনেক রয়েছে, ব্লুর জন্য অনেক রিকোয়ারমেন্ট পেয়েছি। অতএব ব্লু কালারটা অনেকদিন পরে আসছে, যেহেতু আমরা ব্লু কালার সাধারণত খুবই কমই করি, অতএব আজকে আসছে সবাই লুফে নিতে পারেন। দুইটা নিয়ে নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সরি জামাটা, আর এটার সাথে একটু ওড়না পাবেন যেটা পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে। এই ড্রেসটা একটু কন্ট্রাস্ট করে দিয়েছি, সালোয়ার জামা সেম কাপড়ের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ছোট বড় আপনার সব আপুদেরকে ভালো মানিয়ে দিবে। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। এখন দেখাবো একটি ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক অসাধারণ একটি কালেকশন। ম্যাজেন্টা কিন্তু সবারই পছন্দের একটি কালেকশন হয়ে থাকে, আর ম্যাজেন্টা কালারটা এমন একটি কালার সবাই লাইক করে, সবাই। এই কারণে আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে একটি ড্রেস হলো রাখার জন্য। আমি একটু কাছ থেকে যদি ড্রেসটা দেখাই, দেখেন কত সুন্দরভাবে ক্রিটিক্যাল ভাবে কাজ করা, খুব অভিজ্ঞ কারিগর দ্বারা কিন্তু এই ড্রেসগুলো আমরা খুব নিখুঁতভাবে সেলাই করে থাকি এবং তৈরি করে থাকি। দেখেন আমাদের সুইং সেক্টরটা আমি একটু দেখাবো একদিন অন্য কোনো সময়, আমরা খুব বিজি মানুষ, এই কারণে সব সব জায়গায় কিন্তু আমরা ভিডিওটা করতে পারি না। দেখেন একটি সালোয়ার দিচ্ছি আমরা সুন্দর প্যান্ট কাট সালোয়ার, যেটা আপনি প্রিন্ট করা পাবেন, আর এটার সাথে কিন্তু একটি দোপাট্টা রয়েছে পাঁচ হাত বহরের। তো তো অতএব যারা আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। সো ভিউয়ার্স, আমি এই ড্রেসটা একটু কাছ থেকে দেখাই। এই ড্রেসটা বারবার প্রতিবারই করি, প্রতিবারই শেষ হয়ে যায়। দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দিয়েছি আমরা, কত নিখুঁতভাবে কাজ করা। এই ড্রেসটা আমরা আগামী রোজা পর্যন্ত সেল করবো, কারণ এটার যে ফিডব্যাক প্রচুর সেল হচ্ছে এটা, আর সবাই নিচ্ছে। এটা হাতার পোর্শনটা কিন্তু একটু এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এই কারণে এই ড্রেসটা একটু বেশি সুন্দর। অতএব এটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এটা প্রায় দেড়শো একশো আশি পিসের মতন আসছে, এটা আবারও আবারও শেষ হয়ে যাবে। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, হচ্ছে ওড়না, মাত্র বারোশো টাকা করে এই কালেকশনটি আপনি Right Choice থেকে পেয়ে যাবেন। আমি শুরুতেই বলে দিয়েছিলাম যে আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, অতএব সবাই একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন। আকর্ষণ কিন্তু শেষের দিকে রয়ে গেছে। তো অতএব দেখেন আমি আরেকটি টরে কালারের মধ্যে একটি কালেকশন দেখাচ্ছি, কত সুন্দর অসাধারণ একটি কালেকশন, কত সুন্দরভাবে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে দিয়েছি আমরা। দেখেন আড়াই সুতো দিয়ে কাজ করা। এই ড্রেসটা আপনি যে কোনো ওয়েডিং এ কিন্তু পরতে পারবেন, কারণ এগুলো হচ্ছে পার্টি ড্রেস বললেও চলে বা আপনার রেগুলার ইউজ করলেও চলে। এটা যে কোনো ওয়েতে আপনাকে মানিয়ে দেবে, এত সুন্দর একটি কমফোর্ট কালেকশন এটা। আর এটার সাথে কিন্তু আপনি একটি দোপাট্টা পাচ্ছেন অনেক সুন্দর, আর একটি প্যান্ট কাট সালোয়ার। তো মাত্র বারোশো টাকায় এই ড্রেসগুলো আপনি Right Choice থেকে পারচেস করতে পারছেন। আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছে Right Choice আপনাকে, কারণ Right Choice এর প্রত্যেকটা ড্রেসে কিন্তু নিজস্ব তৈরি করা হয়ে থাকে। দেখেন অনেক সুন্দর আরেকটি কালার দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে পুরোটাই কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করে। দেখেন অনেক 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 সুতো দিয়ে কাজ করা। এই ড্রেসটার কালারটাও যেমন সুন্দর হয়েছে বা ডিজাইনটাও কিন্তু অত সুন্দর। বা আপনার আরেকটা যদি দেখেন যে শেপ গুলো, আমাদের যে ড্রেসগুলো যে শেপ, আমরা কিন্তু খুব অভিজ্ঞ অভিজ্ঞ কারিগর দিয়ে কাজ করে থাকি। এই ড্রেসটা কিন্তু আপনার পুরোটাই গর্জিয়াস থাকবে। আর এটার সাথে সেম কন্ট্রাস্টের একটি দোপাট্টা দিচ্ছি আমরা, অনেক সুন্দর, যেটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। আরেকটা দিচ্ছি সালোয়ার, মাত্র বারোশো টাকা করে, দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আমি এখন যে অ্যাশ কালার দেখাবো, অ্যাশ কালারটা কিন্তু চোখ কপালে ওঠার মতন কালেকশন থাকবে, কারণ এই ড্রেসটা অনেক আগেও আরেক কয়েকটা কালার করেছিলাম, এটা নতুন আরেকটি কালার করেছি অ্যাশ কালারের মধ্যে, কারণ ইদানিং দেখতেছি যে অ্যাশ কালারের প্রতি একটু বেশি চাহিদা সবার, এই কারণে কিন্তু আমরা অ্যাশ দুই চারটা কালার করলাম। এটা হচ্ছে সুরমা অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে দিবেন, শেয়ার করলে আপনার কাছের মানুষগুলাই দেখতে পাবে। অতএব আমি একটি ওড়না দেখাচ্ছি আপনাকে আর একটি সালোয়ার। সো আমার আরেকটি ইনফরমেশন থাকবে, যারা আমাদের প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু দেশের বাইরে থেকে অনেক অর্ডার করে, তারা বিশ্বাসের জায়গা পায় না। অতএব আমাদের Right Choice থেকে আগে পরে যারাই কেনাকাটা করেছে আমরা চেষ্টা করেছি সসম্মানে আমাদের সম্মানিত কাস্টমাররা কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তারা বিদেশ থেকে অর্ডার করেছে, তার পরিবারের কাছে আমরা সুন্দরভাবে পৌঁছে দিয়েছি। অতএব বিশ্বাস তোর জায়গা একটা Right Choice, আপনারা প্রবাস থেকে অর্ডার করতে পারেন। আপনারা কোনো অগ্রিম টাকা না দিলেও আপনাদের কাছে আমরা ড্রেসগুলো পৌঁছে দিব। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা। এটাও একটু সুরমা অ্যাশ কালারের মধ্যে। আজকে বললাম না যে অ্যাশ কালার ড্রেসগুলো কিন্তু বেশি থাকবে। এটা হচ্ছে একটি সালোয়ার দিচ্ছি আমরা পেস্ট কন্ট্রাস্টের মধ্যে, অনেক সুন্দর। আর ওড়নাগুলো ওড়নাগুলো আসলে খুললে আরো বেশি সময় ওয়েস্ট হয়ে যায়, এই কারণে কিন্তু আমি ওড়না খুলছি না। আসলে Right Choice থেকে যারাই কেনাকাটা করেন তাদেরকে অভিজ্ঞতা অনেক হয়ে গিয়েছে গত দুই বছর যাবত। দেখেন আজকের সেরার মধ্যে সেরা আরেকটি কালেকশন আমি দেখাবো, এটাও সবার পছন্দ হবে আশা করি। একটু অলিভ কালার টাইপের মধ্যে দেখেন, সিদ্ধ জলপাই কালার, এত গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ দিয়ে দিয়েছি আমরা। আর পুরো ড্রেসটা জুড়েই কিন্তু সুতো দিয়ে কাজ থাকবে ম্যানুয়াল এমব্রয়ডারির উপরে। অনেক সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। মাত্র বারোশো টাকা হলে Right Choice থেকে আপনি পারচেস করতে পারছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে দোপাট্টাটা, আর এটার সাথে কিন্তু একটি আহ ওড়না পাচ্ছেন, অনেক সুন্দর ওড়না আর সালোয়ার, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো করে পেয়ে যাবেন। এখন দেখাবো একটি ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে। এই ড্রেসটা অনেক সুন্দর একটি ড্রেস থাকবে, রাইট চয়েসের সুনামধন্য যেই ড্রেসগুলোর মধ্যে এটাও একটা। দেখেন এটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো, এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডলার ওয়ার্ক দিয়ে সাজানো রয়েছে। যারা কালো নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে ভুলবেন না, এটা অনেক সুন্দর একটি ড্রেস থাকবে। আর সাইজ তো যে যেটা চাচ্ছেন সেটাই দিচ্ছি আমরা, মাত্র ছয়টা সাইজ দিচ্ছি, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ছয়টা সাইজ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা শুধু পারচেস করবেন, বাসায় যাবেন, নিয়ে পরে ফেলবেন, যে কোনো ওয়েডিং এ চলে যাবেন, কোনো বানানোর ঝামেলা নাই, কোনো অতিরিক্ত কোনো ঝামেলা নাই, জাস্ট সাইজটা বললে আপনার বাড়িতে চলে যাচ্ছে। এখন দেখাবো একটি পেঁয়াজ কালারের মধ্যে একটি কালেকশন, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এটা। এটা কিন্তু গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে ড্রেসটি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশন থাকবে এটা পেঁয়াজ কালারের মধ্যে। সো ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। নেক্সট ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের পেজটাকে একটু লাইক দিয়ে রাখবেন, যাতে নিয়মিত ভিডিও চলে দিয়ে দিলে আমরা নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে চলে যায়। আমাদের একটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে Right Choice নামে, সেখানে গিয়ে আমাদের নিয়মিত ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। আমি এখন আরেকটি দেখাবো অলিভ কালারের মধ্যেই। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক অসাধারণ, সিম্পল, যারা একটু সিম্পল লাইক করেন তারা নেবেন। জাস্ট ইয়োকটা কাজ করে দিয়েছে কত সুন্দরভাবে, আর নিচের পোর্শনটা ডলার ওয়ার্ক করা থাকবে খুবই খুবই অনেক সুন্দর। এটাও কিন্তু সুন্দর, আমার ড্রেস সব কয়টাই সুন্দর বলবো আমি, বাট আপনি আপনার চয়েস মতো আপনি একটা নিয়ে নেবেন, কারণ আমি চেষ্টা করি প্রত্যেকটা ড্রেস আমার নিজের মতন করে তৈরি করার। আর বাকি এইখান থেকে দশটা, আমি প্রায় আজকে সতেরো আঠারোটা কালেকশন নিয়েছি, এখান থেকে বেস্ট যে দুইটা আপনার ভালো লাগে বা চারটা আপনার ভালো লাগে আপনি সেটা নিয়ে নেবেন। আমি ওইটারই আরেকটি কালার দেখাবো, এটা হচ্ছে একটু লাইট কালার আর ওইটা হচ্ছে একটু ডিপ কালার। এই জাস্ট দেখেন এই কালারটাও দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে ওইটা থেকে আবার এটা বেশি সুন্দর। এটা হচ্ছে কাজ করা, নিচের পোর্শনটা সেম সেম ডিজাইন সেম সবকিছু সেম, জাস্ট কালারটা লাইট ডিপ হবে। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার সাথে একটি প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন, অনেক অনেক সুন্দর একটি সালোয়ার। সো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এত লং টাইম দেখার জন্য। এটা হচ্ছে আপনার জামাটা। সো আমি আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিব, ঢাকা কামরাঙ্গীরচর Roni market Elham square south east ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, মাত্র বারোশো টাকা। সো দেখতে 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 অনেক ভিডিওগুলো দেখে ফেলেছেন, একদম শেষ প্রান্তে চলে আসি। এই কালেকশনটা দেখে আজকে বিদায় নিয়ে নিব, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। এটা হচ্ছে আপনার একটা পেস্ট কালার, লাইট আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা বলে এই কালেকশনগুলো আপনি Right Choice থেকে পেয়ে যাচ্ছেন। সো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।